Hello friends, welcome to Mother Simple Kitchen. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইল মাটন টিকিয়া রেসিপিটা। এর জন্য আমাদের দরকার মাটন কিমা, ওটাকে আমি মিন্স করে নিয়েছি। এখানে আমি আড়াইশো গ্রাম মতন মাটন কিমা নিয়েছি। এর মধ্যে আমি অ্যাড করব সল্ট এক চামচ মতন, দু চামচ মতন খোয়া, দু চামচ মতন কাজুর গুঁড়ো, দু চামচ পেঁয়াজ বাটা, এক চামচ আদা রসুন বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো এবং আমি এখানে একটা ডিম ইউজ করেছি। এবং ভালো করে এটাকে মিক্স করে আমি এটাকে চার থেকে পাঁচ ঘন্টার জন্য ম্যারিনেশন করে রাখবো। চার পাঁচ ঘন্টা পর দেখো ম্যারিনেশন হয়ে গেছে। এখানে আমি দু চামচ মতন ঘি অ্যাড করব এবং আমি অ্যাড করব তিন চামচ মতন ছাতু। ছাতুটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে। এখানে আমি ছাতুটাকে দিয়ে ভালো করে মিক্স করে নেব এবং মাখিয়ে নিয়ে ভালো করে এটাকে শেপে গড়ে নেব। এই এটাকে এখানে টিকিয়া শেপে গড়ার জন্য নিজেদের আমাদের হাতটাকে একটু ঘি দিয়ে গ্রিস করে নিতে হবে, তাহলে হাতে এটা আটকে যাবে না। দেখো এখানে আমি হাতটাকে গ্রিস করে নিয়েছি এবং আমি বল আকারে এটা প্রথমে গড়ে নেব এবং এটাকে একটু ফ্ল্যাটেন করে নেব, টিকিয়ার আকারে গড়ে নেব। এখানে আমার চারটে মতন টিকিয়া তৈরি হয়েছে আড়াইশো গ্রাম কিমাতে। এবার আমি কড়াইতে সাদা তেল নেব। এখানে আমি সানফ্লাওয়ার তেল ইউজ করেছি এবং আমি এক চামচ মতন ঘি ইউজ নিলাম। এবার আমি টিকিয়াটাকে ভেজে নেব। এখানে টিকিয়াটা ফ্রাই করে আমি টিকিয়াটাকে এপিট ওপিট করে দুদিক করে লাল করে ভেজে নেব এবং টিকিয়াটা খুব হালকা হাতে এটাকে টার্ন ওভার করতে হবে যাতে টিকিয়াটা ভেঙে না যায়। দুদিক যখন লাল করে ভেজে ভাজা হয়ে যাবে আমি টিকিয়াটাকে তুলে রাখবো। দেখো এখানে আমার টিকিয়াটা ভাজা হয়ে গেছে বেশ সুন্দরভাবে। আমি টিকিয়াটা তুলে নিচ্ছি। আমি এই অয়েলটাতেই ইউজ করব আমাদের টিকিয়ার গ্রেভিটা করার জন্য। প্রথমে আমি শুকনো লঙ্কা দেবো, গরম মশলা দেবো এবং দুটো পেঁয়াজ বাটা এখানে আমি ইউজ করছি, এক চামচ মতন আদা রসুন বাটা। এটাকে ভালো করে মিক্স করে আমি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং এক চামচ চিলি পাউডার ইউজ করে নিলাম। এটাকে ভালো করে আমি মিক্স করে নেব। তারপর আমি এখানে ইউজ করব টক দই। টক দইটা আমি ফেটিয়ে নিয়েছি। এখানে একশো গ্রাম মতন টক দই ইউজ করা হয়েছে। টক দইটা ভালো মতন মিক্স করে নিয়ে আমি এরপর এখানে আমি অ্যাড করব স্বাদ অনুযায়ী নুন। এরপর আমি এখানে অ্যাড করব দু চামচ মতন খোয়া গুঁড়ো বা আমরা মাওয়া যা বলি, এবং দু চামচ মতন কাজু বাদামের গুঁড়ো এবং এখানে অ্যাড করব এক চামচ মতন ছাতুর গুঁড়ো। এটা এই ছাতুটা হচ্ছে এখানে একটা ট্রিক, যেটা আমাদের রেস্টুরেন্ট স্টাইলের মতন আমাদের গ্রেভিটা হবে। অল্প একটু জল দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। দেখো রান্নাটা হয়ে এসেছে। এখানে আমি তারপরে মশলাটা কষে গেলে গরম জল দিয়ে দেবো এবং আমি টিকিয়াগুলোকে এখানে দিয়ে দেবো। কিছুক্ষণ কভার করে কুক করে আমি টিকিয়াটাকে উল্টে পাল্টে দেবো। তখন বেশিক্ষণ কভার করতে হবে না, তাহলে টিকিয়াটা একদম গলে যাবে। এখানে টিকিয়াটা খুবই সফট হয়েছে। আমি তারপরে গরম মশলা দিয়ে এটাকে সার্ভ করে দেবো।
এবং তার মাঝখানে আমি গোলাপ জল, কেওড়া জল ইউজ করেছি। এটা তোমরা অপশনাল, তোমরা ইউজ করতেও পারো, নাও করতে পারো, তবে এটা করলে টেস্টটা ভালো হয়। ওকে, আবার একটা রেসিপি দিয়ে নেক্সট ভিডিওতে দেখা হবে। বাই।